আসসালামু আলাইকুম। আমাদের সাপ্তাহিক ভ্রমণ শুক্রবার।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রতি সপ্তাহে এই সপ্তাহ আমরা বের হয়েছি কর্ণফুলী নদীর ডাঙ্গাচর এলাকায়, যা দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যারা প্রকৃতিকে ভালোবাসেন আশা করি তাদের কাছে এই প্লেসটি ভালো লাগবে। তো চলুন সেখানকার কিছু সৌন্দর্যময় দৃশ্য দেখিয়ে আসি।
আসসালামু আলাইকুম। আমাদের সাপ্তাহিক ভ্রমণ শুক্রবার। সকলেই ফটোশুট নিয়ে ব্যস্ত। আমাদের সিওর সম্পদ সমন্বয়ক, হ্যাঁ, কত সমন্বয়ক বেড়ে গেল আমাদের সাপ্তাহিক ট্যুর। তারা ফটোশুট নিয়ে ব্যস্ত। আরেকজন আমাকে ডাকতেছে, ভাই কি লাগবে? লাগবে কি?
পানি কমে যাওয়ার কারণে নৌকার মাঝি আমাদেরকে যেখান থেকে উঠিয়েছিলেন সেখানে না নিতে পেরে অন্য ঘাটে নামিয়ে দেওয়ার পর আমাদের যা অবস্থা হলো।
এই গেরিলা বাহিনী, নতুন এক্সপিরিয়েন্স আমাদের ব্রিজের নিচে দিয়ে। সিয়াম, কেমন ফিলিংস? Feelings a good.
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী শুক্রবার পাহাড়ের একটি চমৎকার এবং রোমাঞ্চকর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।